কালেকশন আপনি দেখতেছেন ভাই, আসলে বাংলায় কিন্তু দেখতে তো চায়নার মতো, আপনি নিজেও দেখতেছেন।
বাংলা না চাইনিজ? দেখতে চাইনিজের মতো কালেকশন কোনো অভাব না। আচ্ছা, এটা কত কত টাকা, ওইটা কত টাকা?
এটা এটা আপনি শীত গরম সবসময় পড়তে পারবেন, একদম দেখেন একবার বুইলা লাইতে পারবে, একবার চায়নার মতো।
সবসময় রাবিশ করতে পারবে। দেখেন, ওয়াও,
এটা পড়বে দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে।
হিরণ ভাই, হ্যাঁ ছেলেদের জুতা,
দেখেন ছেলেদের জুতা না, এগুলো কিরকম একটু দূরে থেকে আইডিয়া দিয়ে বলে দেন তো কিরকম। এই যে দেখেন সেই জুতা, সেই সেই কত করে?
বাংলা বাংলা।
স্যান্ডেল আছে, পাম্পি আছে, শীতের জুতা আছে, গরম আছে, সামনে ঈদের কালেকশন, সবকিছু আমার কাছে মিলায় পাইবেন।
আচ্ছা, এটা হলো মেয়েদের সাবজেক্টটা,
আর আরেকটা কথা বলি, আপনার ভিডিও যে দেখে আইবো তার জন্য ছাড় আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
যেটা আমি তিনশো বেচি এটা দুইশো নব্বই টাকা ধরবো, কথা দিলাম।
কি বলতে হবে মিজান ভাইয়ের youtube চ্যানেল দিকে আছে।
বলতে হবে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি।
আচ্ছা, এবার
ছেলেদের কালেকশন তো অভাব নাই, এই যে এদিকেও আছে, তারপর আমার বাইরে যে টুলের উপরে দেখান, অভাব নাই।
অভাব নাই না, প্রচুর কালার আছে। আহ প্রিয় দর্শক, এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব না।
এটা তো বড় সাইজ হয় না, এটা সাইজ এটাই,
ভাইয়া কাস্টমারকে দেখাচ্ছে। এই যে দেখেন এখানে আসলে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল।
আর এক সাইজ বড় আছে। এর বড় গ্রুপ, এটা সুল নাই।
দর্শক দেখেন, এই একটা মডেল দেখেন, প্রচুর মডেল আসছে বাচ্চাদের জুতা। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। সেগুলা দেখাই, মডেল গুলা দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন এখানে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই।
এটা আপনার দুইশো নব্বই টাকা।
একটু আইডিয়া দিচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ ছোট গ্রুপ। আমি বলি এটা হচ্ছে আপনার ছাব্বিশ উনত্রিশ, ওইটা তিরিশ তেত্রিশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ চলে আসলাম বেবি কালেকশনে, বেবিদের জুতা নিয়ে প্রচুর প্রচুর কালেকশন আছে। অলরেডি দেখতে পাচ্ছেন এই ভাইয়া জুতাগুলো দেখতেছে, একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। আছি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হুম, চিনি মিজান ভাই, চিনি।
আপনি আমাকে চিনেন? মিজান ভাই না?
হ্যাঁ, এই youtube দেখি, আপনার চ্যানেল ট্যানেল দেখি।
কিভাবে চিনলেন? মানে ইউটিউবে দেখেন? আচ্ছা আচ্ছা, আপনি তো পাইকারি নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ, পাইকারি নিই।
আচ্ছা, ভাইয়ার এই দোকান আছে, কিরকম কালেকশন কিরকম দেখতেছেন?
ভালো কালেকশন, এর প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে না? আহ প্রিয় দর্শক ভাইয়া বলতেছে প্রচুর কালেকশন আছে। এটা কোথায় থেকে এসেছেন একটু যদি বলেন?
আমি আইছি রাজশাহী, তাহেরপুর রাজশাহী থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ আমরা অনেক কিছু চিনি না, অনেকে চিনে
তাহেরপুর পৌর পৌরসভা দোকান।
আপনার দোকান। আচ্ছা আচ্ছা, তো এই যে বেবি কালেকশনে কি পরিমাণ মানে রেট কিরকম, দাম কি বেশি রাখে না কম রাখে?
না, আমার কাছে দাম উনি বেশি নেয় না মামা, আমার কাছে দামটা ঠিক দামে রাখে, কম দামে রাখে।
কম দামে রাখে। তাই মনে করি এই শীত উপলক্ষে প্রচুর কালেকশন আসছে নতুন না?
হ্যাঁ, এটা বাদ দিয়ে অন্য দেখাও তো মামা,
প্রচুর কালেকশন, প্রচুর মডেল। একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, হ্যাঁ, গুলিস্তান বেবী কালেকশন।
অন্য কিছু আইটেম দেখাও তো।
আমি মনে করি এখানে যদি আপনারা আসেন এই কালেকশন গুলা পেয়ে যাবেন। এটা কি নতুন কালেকশন না?
হ্যাঁ অবশ্যই নতুন কালেকশন আপনি দেখতেছেন ভাই।
বাংলা না চাইনিজ?
আসলে বাংলায় কিন্তু দেখতে তো চায়নার মতো, আপনি নিজেও দেখতেছেন।
দেখতে চাইনিজের মতো মনে হয়। আচ্ছা, এটা হলো পাইকারি দাম না? কিরকম রেট দিচ্ছেন আপনারা?
পাইকারি দাম, পাইকারি দাম তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা, এটা হলো পাইকারি রেট।
হুম তিনশো পঁচাত্তর পাইকারি, পাইকারি, পাইকারি।
আচ্ছা, এখানে তো কালেকশনের কোনো শেষ নাই। আমাকে একটু এটা কি বুট জুতা দেখাতে পারতেন?
না শেষ নাই। এই যে দেখেন এই মালটা, এই মালটা এখন বাইরের কাছে বিক্রি করলাম।
এটা কি লাইটিং ভাই? এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ নতুন কালেকশন,
ওয়াও, আর এটা কি ছোট বড় আছে নাকি ভাই?
এটা ছোট বড় আছে।
ছোট বড় আছে না?
এই যে, এই যে
দেখেন কালেকশনের কোনো অভাব নাই। আচ্ছা, এটা কত কত টাকা, ওইটা কত টাকা?
এটা হচ্ছে আপনার দুইশো নব্বই আর এটা হচ্ছে তিনশো টাকা।
দুশো নব্বই, তিনশো টাকা।
হ্যাঁ দুইশো নব্বই তিনশো টাকা।
লাইটিং জুতা না?
লাইটিং, লাইটিং, লাইটিং অবশ্যই মডেল আছে।
এটা কি আর মডেল আছে?
এই যে নাইকের ডিজাইন আছে, যদি নাইক নেন।
ও নাইক, এটা কি লাইটিং?
হুম লাইটিং এগুলা কিন্তু আপনার আবার সুবিধা আছে, এই যে লাইটিং, এটা আপনি শীত গরম সবসময় পড়তে পারবেন, একদম দেখেন একবার বুইলা লাইতে পারবে, একবারে চায়নার মতো, ঠিক আছে?
দেখি একটু লাইটিংটা একটু আমাদেরকে দেখান। সবসময় রাবিশ করতে পারবে। দেখেন ওয়াও, ক্যাপসুলের।
ক্যারেপ সোল্টের, চায়না ক্যারেপ।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা আমরা দিচ্ছি তিনশো টাকা। হ্যাঁ তিনশো টাকা পাইকারি দাম।
তিনশো টাকা। তিনশো টাকা এটা পাইকারি দাম। আচ্ছা, কালার
এটা দুইটা কালার, এটা একবারে আপডেট নতুন মডেল আজকে নামছে।
নতুন মডেল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাইয়াকে দেখাচ্ছেন, ভাইয়া কি পছন্দ হয় নাকি? ভালো। আচ্ছা, ভাইয়ার কাছে চয়েস ফুল বললে। আচ্ছা যাই, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছি আমরা দুইশো সত্তর টাকা।
এটা হলো দুশো সত্তর।
হ্যাঁ দুইশো সত্তর।
আচ্ছা, দুশো সত্তর টাকা এটা পাবে না? এটা ছোট আছে নাকি?
হ্যাঁ পাবেন, ছোট বড় সবই আছে, সাইজ তো আর সবগুলো দেখানো সম্ভব না।
সবই আছে। এটা কত ভাই?
এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা হ্যাঁ, অবশ্যই আমি দেখাইছি পুরোটা দোকান, আরো দেখাবো।
আপনি পুরাটা দোকান দেখান, আমার ডিসপ্লে গুলো দেখান। হুম,
এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইশো টাকা।
দুশো টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এটা কি হাওয়াই চলে না?
হ্যাঁ হাওয়াই সোলের একশো পঁচাত্তর, জিরো সাইজ বলে।
কত করে হাওয়াই চল? কি সাইজ বলে এটাকে? জিরো সাইজ, একশো পঁচাত্তর। তারপরে এই যে বাচ্চা মেয়েদের, এই দেখেন মেয়েদের জুতা পাথর, এটা কত?
হুম, দুইশো দশ টাকা।
কেরেপসল নাকি ইয়া পাথর?
ক্যারেট লাইটিং, লাইটিং আপনার একবারে ম্যাজিক লাইট, সারা পুরা লাইট জ্বলে, এই যে দেখেন
লাইটিংটা এটা না? তাই আমার একটা মিনিট সময় দেন। আচ্ছা ঠিক আছে। ও লাইটিংটা না, কত করে এগুলো?
লাইটিং, লাইটিং। এটা দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আচ্ছা, তারপরে এটা আমরা একটু দেখি,
এটা হচ্ছে ঈদ কালেকশন, শীত কালেকশন, সব কালেকশন এটা।
সবই চলে।
হ্যাঁ এটা সব সময় চলে।
কত এটা?
এটা চলবে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুইশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক একটু আইডিয়া দিচ্ছি, এটা কত?
এটা পড়বে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে।
হিরণ ভাই,
আসলে মেয়েদের দেখেন প্রচুর মডেল আছে। হ্যাঁ, মেয়েদের প্রচুর মডেল। এটা কি সাইজ বলে এটাকে?
এটা এক চার বলে, এক চার এটা পড়বে দুইশো দশ টাকা।
এক চার কত করে? দুইশো দশ টাকা।
হ্যাঁ দুইশো দশ।
এক চার গুলা পেয়ে যাবেন, এই দেখেন দুইশো দশ টাকা, এক চার দুইশো দশ। আর এটা
এটা এক চারের ছোট একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা।
হুম,
আচ্ছা, এই যে বেবিদের জুতাটা আছে, সেই দেখা যায় মেয়েদের জুতা, এর বাতি বাতি না?
এটা দুইশো টাকা। বাতি, বাতি, হুম বাতি দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
আচ্ছা, দুইশো দুইশো টাকা।
হ্যাঁ
ওকে প্রিয় দর্শক একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আর এটা হলো কি বাতি না, বাতি ছাড়া কত করে?
বাতি ছাড়া এগুলা না, আপনার আরো আপডেট মডেল দেখান। এই যে মডেল, মডেল তো এখানে অভাব নাই, দেখেন আপনি।
আচ্ছা আমরা হ্যাঁ কোনটা দেখাবো, অভাব নাই না?
এই যে হ্যাঁ, এই যে একটা লোফার আছে নতুন আসছে, একবারে চায়নার কপি, ঠিক আছে?
দেখেন, দেখছেন মডেল লোপার না? ওয়াও, হ্যাঁ তিনশো বিশ টাকা।
এই মালটা পড়বে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা, দুই একটা আমাদেরকে একটু যদি দেখান।
আমার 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 ওই সাইডের ডিসপ্লেটা দেখান কাস্টমারকে।
হ্যাঁ প্রচুর ডিসপ্লে
আসলে মানে হাজার হাজার ডিজাইন আপনি দেখায় তো শেষ করতে পারবেন না।
না?
আপনি মিজান ভাই সুন্দর করে একটা ভিডিও করেন, সবাই দেখুক, দেখে আসুক।
হ্যাঁ দেখুক, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ছেলেদের জুতা না, এগুলো কিরকম একটু দূরের থেকে আইডিয়া দিয়ে বলে দেন তো কিরকম রেট এগুলো?
হ্যাঁ ছেলেদের জুতা এগুলো আপনি দেখা গেছে দুইশো পঁয়ত্রিশ টাকার ভিতরে সবগুলা জেন্টসের মাল।
এগুলো সব?
হ্যাঁ জিরো থেকে আপনার এক চার ছয় নয় সবকিছু আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ যারা আপনার চাইবে তাদের সব সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
হুম দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে মেয়েদের গুলা কিরকম রেট?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ আছে, তিনশো আছে, তিনশো পঁচিশ আছে, এক এক প্রাইস।
এক একটার এক এক রেট, একটু আইডিয়া দিয়েছি, সব দাম তো আর বলা সম্ভব না।
না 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 না।
আচ্ছা, এই যে বাচ্চাদের এগুলোর কি অবস্থা ভাই?
আচ্ছা, আমার দোকানে কাস্টমার গুলা দেখান, এই যে এরা যে মাল নিতেছে, এই যে দেখেন, হ্যাঁ আরেকজন কাস্টমার,
এই যে দেখেন অলরেডি একজনের সাক্ষাৎকার নিয়েছি, আর আরেকজন অলরেডি আছে।
হুম
তা আমি মনে করি আপনারাও আসেন। হ্যাঁ, এই যে দেখেন, একটু দেখাই যে ভিডিও কলে ভাইয়া দেখাচ্ছে, উনি উনি নিজে একজন পার্টি, তারপর ওনার দোকানে যারা আছে ম্যানেজার বা ভাই বেড়াদার আছে তাদেরকে দেখাচ্ছে ভাইয়ারকে।
হুম ম্যানেজারকে দেখাইতেছে।
আমি মনে করি এই বেবি কালেকশনটা আসলে অত্যন্ত জনপ্রিয় একটি দোকান, বাচ্চাদের জন্য সবচেয়ে বেটার একটি দোকান। এখান থেকে জুতা নিলে আমি মনে করি হাজার মডেলের জুতা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। ওকে, এটা কত করে ভাইয়া?
এটা একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ টাকা। আচ্ছা, তারপর আমরা একটু এরিয়া দেখি, এই যে দেখেন সেই জুতা, সেই সেই কত করে?
বাংলা বাংলা।
এটা কত?
এটা তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা। দেখেন তিনশো দশ টাকা, এইরকম জুতার কোনো অভাব নাই। আর এটা সাদাটা ভাইয়া দুইশো দশ টাকা।
এই সাদাটা দুইশো দশ টাকা। এক পাটি করে স্যাম্পল, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি।
আচ্ছা জি,
আজকে যদি দেখাই সারা রাতও শেষ হবে না, আপনি নিজে দেখতে পাচ্ছেন এত মডেল। আপনি এই যে দেখেন এগুলা মডেল, স্যান্ডেল আছে, পাম্পি আছে, শীতের জুতা আছে, গরম আছে, সামনে ঈদের কালেকশন, সবকিছু আমার কাছে মিলায় পাইবেন।
এত মডেল। আচ্ছা, এটা হলো মেয়েদের সাবজেক্টটা,
আর আরেকটা কথা বলি, আপনার ভিডিও যে দেখে আইবো তার জন্য ছাড় আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
যেটা আমি তিনশো বেচি এটা দুইশো নব্বই টাকা ধরবো, কথা দিলাম।
কি বলতে হবে? মিজান ভাইয়ের youtube চ্যানেল দিকে আছে।
বলতে হবে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার সাথে কথা দিলাম, আমি দশ টাকা কম ধরবো একবার প্রতি জোড়াতে যান।
আচ্ছা, এটা তো প্রতি জোড়াতে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা তো আপনার ভাইয়া মেয়েদের সাবজেক্ট, একটু ছেলেদের সাবজেক্টের বলি একটু।
ছেলেদের সাবজেক্টও দেখান, দুই ছেলে আছে।
আচ্ছা, একটু ছেলেদের কথা বলেন, কি কালেকশন আসছে এবার?
ছেলেদের কালেকশন তো অভাব নাই, এই যে এদিকেও আছে, তারপর আমার বাইরে যে টুলের, এটা চায়না না বাংলা আপনি নিজেই বলেন।
এটা তো কাপড়টা তো পুরো চাইনিজের মতো মনে হচ্ছে, চাইনিজের মতো, কিন্তু আসলে কি?
সোলটা কি? তাই সবকিছু চাইনি, শুধু ফিটিং বাংলা।
আসলে বাংলা, দামও কম।
হ্যাঁ, এটা তো আপনি যদি চায়নাটা কিনতে যান নয়শো টাকা, আর আমাদের এটা কত?
আচ্ছা, কত?
মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই।
মাত্র দুশো নব্বই টাকা। দেখেন মাত্র দুশো নব্বই টাকা,
তারপরে আবার আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচ টাকা কম আছে, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা দেখেন এই যে এখানে দেখেন কালেকশনের কোনো অভাব নাই। এটা কত ভাই?
এটা একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। এক মিনিটে আমার সবকিছু। এটা কত করে?
একশো ষাট টাকা,
একশো ষাট। এটা কত?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি নতুন কালেকশন মনে হয়?
হ্যাঁ, নতুন কালেকশন দুইশো দশ টাকা, এক চার, হুম দুইশো দশ টাকা,
কত করে? কি সাইজ এটা? এক চার, দুশো দশ টাকা, দুশো দশ টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটা
এক কথা কি, যারা নতুন দোকান দিচ্ছে, পুরান তো যারা আছে এরা বুঝবে, যারা নতুন দোকান দিচ্ছে যদি বাচ্চা মাল লাগে আমার দোকানে এসে পড়বেন, আপনাদের কি পরিমাণ ছাড় লাগে সেটা আমি দিয়ে দিব। যদি কথা কাজে মিল না থাকে মিজান ভাইয়ের ভিডিওতে আপনি নক দিয়ে মিজান ভাইকে, তখন মিজান ভাই আমার ধরবো।
কোথায় আসবে?
যান, অ্যাড্রেস হচ্ছে আপনার গুলিস্তান বেবী কালেকশন অষ্টআশি নাম্বার দোকান।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন তাহলে। অষ্টআশি নাম্বার দোকান, আসলে হাজার মডেল।
হ্যাঁ, আবার দেখেন নিউ বেবী কালেকশন, আবার অন্য কালেকশনে যায় না, পরে কিন্তু ধরায় দিব অন্য কিছু, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা আরেকটা দোকান আছে।
আরে ভাই, আমরা তো অনেকে নকল করছে মার্কেটে, জানেন না আপনি?
আচ্ছা,
বেবি তো মনে করেন সরাসরি হয়ে গেছে গা মার্কেটে, New baby collection।
এই মার্কেটে তাহলে আসতে হবে কোথায়? New baby collection. Okay ঠিক আছে, ধন্যবাদ আপনি।
ওকে, এটা হচ্ছে দুইশো দশ টাকা।
এটা কত করে? দুইশো দশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে কালেকশনের কোনো শেষ নাই। তারপরে একটা দেখেন সেই জুতা দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ। হুম, অভাব নেই।
কালার অভাব নাই না, প্রচুর কালার আছে।
আহ প্রিয় দর্শক, এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব না, ভাইয়া কাস্টমারকে দেখাচ্ছে।
এটা তো বড় সাইজ হয় না, এটা সাইজ এটাই,
এই যে দেখেন এখানে আসলে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন।
আর এক সাইজ বড় আছে। এর বড় গ্রুপ এটা সুল নাই, এটা হচ্ছে তলাটাই, তলাটা নাই।
এখান থেকে আসলে আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন।
এটার এই মালটাই তো যে হিট দেখলেন না, মালের থেকে খুলে দেখাইলাম আপনাদের।
এখানে আসলে মেয়েদের জুতা আছে, এই শীতকালে এই মেয়েদের জুতাগুলো আপনারা নিতে পারবেন।
এর বড় গ্রুপ করে নাই,
এগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন ভাইয়ার এখানে।
বড়টা করে নাই,
আসলে একটু আইডিয়া দিচ্ছি আমি, আমি মনে করি এখান থেকে আপনারা জুতা কিনলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন।
আশা করি সামনে বের হবে।
এই যে দিচ্ছি এদিকে, তারপরে একটু মেয়েদের এদিকে দেখাই।
হুম মামা,
এই যে দেখেন এই জুতাগুলো মনে আমরা দেখাইছি, এটা নতুন মডেল। ভাইয়া এটা কি নতুন?
হ্যাঁ নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা দুইশো দশ টাকা,
দুইশো দশ টাকা। দর্শক দেখেন এই একটা মডেল দেখেন, প্রচুর মডেল আসছে বাচ্চাদের জুতা। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, মডেলের কোনো অভাব নাই, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে।
চায়না সোলের মাল।
আমি মনে করি এখান থেকে নিলে আপনারা অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। তারপর এই মডেলগুলো আছে, এই মডেলগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কালেকশন গুলো দেখাই, মডেলগুলো দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন এখানে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই।
এটা আপনার দুইশো নব্বই টাকা।
একটু আইডিয়া দিচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ ছোট গ্রুপ। আমি বলি এটা হচ্ছে আপনার ছাব্বিশ উনত্রিশ, ওইটা তিরিশ তেত্রিশ, আর এটার জিরোটা হচ্ছে যে এটা,
আর আপনারা চাইলে হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো নিতে পারবেন। আমি একটু ভিতরে যাই, যেহেতু কাস্টমার আছে, ভাইয়া কাস্টমারকে দেখাচ্ছে, আমি মনে করি আপনারাও আসেন, আপনারা আইসা ভাইয়ার কাছে, ভাইয়া সব জুতা তো দেখানো সম্ভব না, তাই না?
এই যে এটা হচ্ছে এটার জিরোটা। ঠিক আছে বাবা। হুম ভাইয়া, না না, আপনি দেখাইতে গেলে তো আপনি বিরক্ত হয়ে যাবেন, এত স্যাম্পল।
বিরক্ত হয়ে যাবেন। আর আপনার এই দোকানে কিন্তু অল টাইম কাস্টমার থাকে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি দেখছেন এমন তো কাস্টমার ছাড়া আমারে, আপনাদের দোয়ায় সবকিছু, আপনাদের দোয়ায়, আর কোনো কথা নাই।
না আইসা কিন্তু ভাই অনেক আমার নাম বলছে। অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো এরা কিভাবে দেখবে? অনেকে তো আসবে, লোকেশনটা বলে দেন আরেকবার, আর যারা আসবে না।
হুম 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 লোকেশন আমি বলি, বাংলাদেশে এমন কোনো মানুষ নাই গুলিস্তান চিনে না, এটা তো জানেন।
জি
তো গুলিস্তানে আসলে আপনার ট্রেড সেন্টার মার্কেটের দোতলায় নিউ বেবী কালেকশন অষ্টআশি নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, অনেকে আসবে না, এরা কিভাবে নিবে?
আমার নাম মোহাম্মদ শরীফ। এরা দেখা গেছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে আমার, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে দিয়ে দিয়েন, তারা দেখে সেরা নক দিবে আমাকে, নক দিলে আমি ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনে বলে আর ব্যাংকে টাকা পাঠা দেবে বলে, যেভাবে বলে আমি সেভাবে মাল পৌঁছায় দিব ওদের কাছে ট্রান্সপোর্টের মাধ্যমে।
আজকে যদি ওনারা অর্ডার দেয়, কালকে ওনাদের ওনাদের দোকানে চলে যাবে, জরিমানা করবেন?
হ্যাঁ কালকে পেয়ে যাবে মাল হান্ড্রেড পার্সেন্ট, না পেলে জরিমানা করবো আমার। হ্যাঁ যা পার্টিরা করবো, হ্যাঁ আপনিও করবেন জরিমানা যদি না পায়।
কে কে করবে জরিমানা? তো পার্টিরা করবে, কেন পায় নাই এই জন্যে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু এত সুন্দর কথা বলে অল্পতে গুছিয়ে দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। একটু কালেকশন গুলা দেখা, আমি কিন্তু বলছি এত ভিডিও মানে এত জুতার রেট বলতে পারবো না, জুতার মডেল অলরেডি তো ভাইয়া বলছে যে এখানে আসলে জুতার কোনো কালেকশন শেষ নাই। আপনারা আসেন, আইসে একটু ভাইয়াদের সাথে দেখা করেন, কথা বলেন, হাজার মডেলের জুতা একটা একটা করে। এই যে এত সময় দেখেন ওনার কাছে এই জুতাগুলো উনি নিছে, তারপরে দেখেন ওই জুতা এই জুতাগুলো উনি নিছে।
মামা এই মালই আপনি নেন, এই যে এই মালই চলে তো, মাল গ্যারান্টি।
এইরকম উনি জুতা বাস্তা। আমি মনে করি এখানে আসলে আপনি আপনি মনে করেন একশো দেড়শো দুশো মডেল জুতাও শেষ করতে পারবেন না।
এটা হচ্ছে আপনার ছোটটা একশো সত্তর টাকা, আর এর বড়টা একশো পঁচাশি, এক চার এটা দুইশো দশ।
এই যে বুঝিয়ে দিচ্ছে কিভাবে আসলে নিতে হবে, কোনটার কত টাকা প্রাইস।
হান্ড্রেড পার্সেন্ট আপনি সামনে এসে এই মালটা চাইবেন।
নতুনদের জন্য আরো সুযোগ সুবিধা আছে, খালি আমার নাম বলবেন তাহলে অবশ্যই ওনারা কম রাখবে। এই যে শীতের শীত অবশ্যই টাটা দিয়ে দিলাম, আপনারা আসবেন, ভাইয়ের কথা আমার কথা বলবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন নাকি ভাই?
একশো টাটা দিয়ে দেন সবাইকে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
ওকে।